ভারতের মাটিতে খেলতে রাজি না হওয়ায় আসন্ন টি-২০ বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হয়েছে বাংলাদেশকে। আইসিসির এই সিদ্ধান্তের প্রতিবাদে ভারত ম্যাচ বয়কট করেছে পাকিস্তান। তাতে ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়েছে আইসিসি। তাই পাকিস্তানকে তাদের সিদ্ধান্ত পুনরায় বিবেচনা করার অনুরোধ করেছে তারা। পাকিস্তানের সাবেক ক্রিকেটার রশিদ লতিফ মনে করেন, পাকিস্তানকে তাদের প্রাপ্য সম্মান ও বাংলাদেশকে বিশ্বকাপে ফিরিয়ে না আনলে নিজেদের সিদ্ধান্ত থেকে সরে আসবে না পাকিস্তান। তিনি জিও নিউজকে বলেন, পাকিস্তান তখনই কেবল ভারতের সঙ্গে ম্যাচ খেলবে, যখন বাংলাদেশকে বিশ্বকাপে ফিরিয়ে আনা হবে এবং পাকিস্তানকে সম্মান দেওয়া হবে। ইউটিউব চ্যানেল কট বিহাইন্ডে রশিদ লতিফ বলেন, যত ইচ্ছে আইসিসিকে চিঠি লেখুক। পিসিবিকে কেন চিঠি লেখছ, পাকিস্তান সরকারকে চিঠি লেখো। পিসিবি তো কোনো প্রেস রিলিজ দেয়নি, চিঠিও লেখেনি। পাকিস্তান সরকার আমাদের না করে দিয়েছে, যেমনটা ভারতকে তাদের সরকার না করে। আমরা সরকারের অধীন সত্ত্বেও আমরা যেতে পারি না। তোমরা এসে আমাদের নিয়ে যাও, বাংলাদেশকেও ডাকো, সব ঝামেলা শেষ করো। অনেকেই মনে করছেন, পাকিস্তান বাংলাদেশকে শাস্তি দিতে পারে আইসিসি। এ প্রসঙ্গে রশিদ লতিফ বলেন, নিষিদ্ধ করলে বাংলাদেশ পাকিস্তান মিলে আমরা এমন একটা টুর্নামেন্ট করব যেখানে আমরা নিজেদের মধ্যেই খেলব।